কবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতিরক্ষায় উদ্যোগী কাটোয়াবাসী। কবি স্মৃতিরক্ষার্থে কাটোয়া পৌরসভার পক্ষ থেকে কাটোয়া হাইরোড পেট্রোল পাম্পের পাশের বাইপাস রাস্তার নামকরণ করা হয়েছে মাইকেল মধুসূদন সরণি। পাশাপাশি সংলগ্ন এলাকার মানুষের সুবিধার্থে এই জায়গার নামকরণ করা হয়েছে মধুসূদন পল্লী। কাটোয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুণেন চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন,
আমাদের যে পশ্চিম দিক, পশ্চিম দিকের যে বিল, আপনি বিলটা একবার দেখান, বিলটা দেখলে বুঝতে পারবেন যে এই বিলটার ধারে প্রচুর জনবসতি গড়ে উঠেছে, কিন্তু তাদের কোনো স্থায়ী নামকরণ বা কোনো পাড়া হিসাবে কোনো চিঠিপত্র আদান প্রদান হতে অসুবিধা হচ্ছিল। এই বিভিন্ন চিন্তাভাবনা প্লাস মাইকেল মধুসূদন স্মৃতিরক্ষা কমিটি, তাদের সঙ্গে একটা যৌথভাবে এবং কাটোয়া পৌরসভা সবাইকে নিয়ে মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের একদম অনুমোদন নিয়ে, হ্যাঁ, তার তার সাথে কথাবার্তা বলে আমরা পৌরসভা থেকে স্থায়ীভাবে এটা আমরা বোর্ড মিটিংয়ে পাস করিয়েছি যে এই যে রাস্তাটা পেট্রোল পাম্প থেকে বাইপাস ধরে রাস্তা যেটা কালনা কাটোয়া রোডে মিশছে, সেটার নাম হচ্ছে মাইকেল মধুসূদন সরণি। এবং এই তার একদম মিডল পয়েন্টে আমরা মাইকেলের একটা মূর্তি স্থাপন করলাম। আজকে উদ্বোধন করলেন আমাদের চেয়ারম্যান সাহেব এবং এসেছিলেন মাননীয় বিধায়ক মহাশয়। এবং এই তৎসংলগ্ন যে এলাকা, সেই এলাকার সমস্ত বাসিন্দাদের বলা হয়েছে যে অনুরোধ করা হয়েছে যে আপনাদের যে স্থায়ী এতদিন ধরে চিঠিপত্র আদান প্রদান হতো না, কোনো একটা নাম নিয়ে এই বিলের ধারের জায়গাটার নাম করা হলো মধুসূদন পল্লী। এই তিনটে দিক, মধুসূদন পল্লী, মাইকেল মধুসূদন দত্ত সরণি এবং মাইকেল মধুসূদনের মূর্তি, এই তিনটিকে নিয়ে আজকে এই সমস্ত প্রোগ্রামটা আজকে আমাদের হয়েছে। এবং আমরা কাটোয়া পৌরসভাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে এবং মাইকেল মধুসূদন স্মৃতিরক্ষা কমিটির অনিল ঠাকুর মহাশয়কে যে ওনাদের জন্য আজকে আমি অন্তত একটা পাড়ার মধ্যে এই জায়গাটাকে একটা নতুনত্ব জায়গা ছাপ দিতে পেরেছি।
রবিবার উনত্রিশে জুন কবির প্রয়াণ দিবসে এই এলাকায় তার আবক্ষ মূর্তি স্থাপন করা হলো কাটোয়া পৌরসভা এবং কাটোয়া মাইকেল মধুসূদন দত্ত স্মৃতিরক্ষা কমিটির যৌথ উদ্যোগে। মূর্তি উন্মোচন করেন পৌরপিতা সমীর কুমার সাহা। পরবর্তীতে কবির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ উপস্থিত সকলেই। কাটোয়া পৌরসভার পৌরপিতা সমীর কুমার সাহা এই প্রসঙ্গে জানিয়েছেন,
চোদ্দ নম্বর ওয়ার্ডে উপস্থিত হয়েছি। এখানে মাইকেল মধুসূদন দত্ত স্মৃতি রক্ষা কমিটি এবং কাটোয়া পৌরসভার উদ্যোগে মাইকেল মধুসূদনের আবক্ষ মূর্তি উন্মোচিত হলো। আমাদের উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং স্মৃতিরক্ষা কমিটির সভাপতি এবং সম্পাদক এবং অন্যান্য সদস্যবৃন্দ ও এলাকার সুধী নাগরিকবৃন্দ। আজকে এই মূর্তি আমরা মাইকেল মধুসূদনের মহাপ্রয়াণ দিবসে আজকের এই মূর্তি প্রতিষ্ঠিত হলো এবং এই আবক্ষ মূর্তিকে সম্মান জানানোর জন্য এবং তাদেরকে রক্ষা করার জন্য এলাকাবাসীকে সচেতন করতে বলা হলো এবং আগামী দিনে এই মূর্তি যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা এবং প্রতি বছর যাতে শ্রদ্ধা জানানো হয় এই দিনে সেই ব্যবস্থা কাটোয়া পৌরসভা থেকে করা হবে।
কাটোয়ার মাইকেল মধুসূদন দত্ত স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক অনিল কুমার ঠাকুর বলেন,
ওই আজকে মহাকবি মাইকেলের মূর্তি উন্মোচন করলেন কাটোয়ার পৌরপিতা মাননীয় সমীর সাহা মহাশয়। তারপর তাকে গলায় প্রথমে মাল্যদান করলেন মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং এই কমিটির সভাপতি আমি অনিল কুমার ঠাকুর এবং সভাপতি ডক্টর রবীন্দ্রনাথ মণ্ডল মহাশয়। তারপর একে একে এখানকার যে সমস্ত গুণীজন আছে, ডক্টর গোবিন্দরাম মান্না, দেবব্রত চট্টোপাধ্যায়, এরা সকলেই মানে কমিটির তরফ থেকে এবং পৌরসভার তরফ থেকে তার গলায় মাল্যদান করা হলো।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার পৌরপিতা সমীর কুমার সাহা, উপপ্রধান লক্ষিন্দর মণ্ডল সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, বিশিষ্ট চিকিৎসক তথা কমিটির সভাপতি ডক্টর রবীন্দ্রনাথ মণ্ডল, শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়, ডক্টর গোবিন্দরাম মান্না, আইনজীবী পারমিতা ব্যানার্জি, কাটোয়া পৌরসভার প্রধান করণিক চন্দ্রচূড় দত্ত সহ কাটোয়া পৌরসভার বিভিন্ন কর্মীবৃন্দ ও অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।